হাই, আসসালামু আলাইকুম। তা আজকে দিনটা অনেক ক্লিয়ার, আকাশটা অনেক ব্লু, একদম কোনো মেঘ নেই, একদম ক্লিয়ারলি রাস্তাঘাট সম্পূর্ণ ব্রাইট, সমৃদ্ধ। তো আজকে খুবই ভালো লাগতেছে। হালকা শীতের মধ্যে সূর্যের আলোটা খুবই ভালো লাগতেছে, একদম কি যে কয় মধুমাখা, মধুমাখা, কি জানি বলে একটা প্রবাদ আছে, কিন্তু প্রবাদটা মনে পড়তেছে না। মধুমাখা শীতের সকাল।
বিউটিতে।
তো আগে এই জায়গায় একটা কারেন্টের লাইন গেছে, ইনস্ট্যান্ট এই জায়গায় কোনো কিছু হইলে ইনস্ট্যান্ট ঠিক করে লাই। তো আমরা এখন যাচ্ছি ডিউটিতে, ডিউটিতে যাচ্ছি। আশেপাশে মানুষের তো বেশি গাড়ি, মানে যেদিক চোখ যায় শুধু গাড়ি, মানুষ নাই, রাস্তার মানুষ নাই। এ দেখেন মানুষ নাই, মাগার গাড়ি আছে, মানুষ তো বেশি গাড়ি না রে।
হ্যাঁ,
এই কি গাড়ি দেখছেন ভাই রে ভাই,
গাড়ির দাম কম না বন্ধু সৌদি আরবে।
এই গাড়ি যদি বাংলাদেশে যায় মানুষ ভিড় জমাই লেব। কথা ঠিক না বেটি?
ঠিক।
আসলে সূর্যে আলোটা অনেক ভালো লাগতেছে, মজা লাগতেছে, মজা মজা, ঠিক আছে, মজা লাগতেছে না?
হুম। হ্যাঁ।
তো সাজেদ, কালকে তো ছুটির দিন গেছিল, ঠিক আছে না?
হ্যাঁ।
এখন ছুটির দিন তুমি তো মেলা ঘুরছো, মেলা ঘুরছো, আমিও ঘুরছি।
হুম। হেলাম মেডিকেলে গেছে।
মেডিকেল তো গেছো ঠিক আছে, কিন্তু ঘুরছি না, আমরা ঘুরছি না অনেকটা, কিন্তু বাড়ির থেকে তোমার কোনো কিছু কইছে?
হ্যাঁ। আমার কি করবো, বাসা থেকে কইছে যে ঘুরতে যায় ওরা নতুন নতুন, এই তো
ও, কিন্তু আমি তো শালার 3 ঘন্টা কথা কওয়ার পরও বলে কথা কই না ভাই, আরে যন্ত্রণা।
জ্বালা।
আচ্ছা সমস্যা নেই। ওই যে দেখেন সুন্দর একটা সোফা, একবারে ইনটেক, ভালো ভালো করে কই সোফাটা, ওই যে সোফাটা <laughs> ভালো সোফা ফালাই রাখছে, আপনি চাইলে এন থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আজকে একটু ব্লগ করলাম। আরে তুই কিছু ক।
কি কইলাম বন্ধু, আমার তো ঘুমটাই সারতাছে না বন্ধু, খালি ঘুমিয়ে আছে।
তুই দাড়ি কাটছিস কে?
উইলিয়াম স্যার 2 দিন পর পর ক্লিন শেভ করবার কইছে, নাহলে উপরে রাখবো না।
আমারও তো কইছে, কিন্তু আমি তো ফুল কাটতে চাই না, তারপরও চিল্লাচিল্লি করে।
উইলিয়াম স্যার কইছে আমার কালকে শরীফ স্যার কইছে যে তুই যদি ক্লিন শেভ না করস তাহলে তোর উপরে রাখবো না।
হ্যাঁ। তো আমারও কইছে, কিন্তু আমি কাটি নাই, বাড়ি দিছে হালকা।